Political but not partisan. Yes, about this vlog. দাঁড়ান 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 বা দাঁড়াও, তোমরা হয়তো ভাবছো আমিও এই মৌকায় পলিটিক্স নিয়ে কথা বলছি। হ্যাঁ, তোমরা যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনো বা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও যারা আমার সঙ্গে কিছুটা আমার কাজকর্ম, আমার ব্লগ, আমার পোস্টের সঙ্গে পরিচিত, তারা জানো আমি সেই অর্থে কখনোই পলিটিক্যালি বায়াস তো নই, পলিটিক্যাল মোটিভেটেড কোনো পোস্ট, কোনো ব্লগ সেই অর্থে করিনি। তাহলে আজকে কি হলো? দুটো ব্যাপার বলব। এক নম্বর ব্যাপার, এই দশ এগারো বারো দিন ধরে যা চলছে আমার শহরে, যে কোনো সুস্থ মানুষের পক্ষেই আর নো I am apolitical বলাটা সম্ভব নয়। এবং এখানেই আমার দু নম্বর পয়েন্টটা। এবং এই mindrebooting ব্লগ বা how to বিতে এটা কতটা জাস্টিফাই। আমি বিগত দিনগুলোতে প্রায় আটত্রিশ চল্লিশটা ব্লগ ধরে যেগুলো নিয়ে কথা বলে আসছি, আমাদের এই মাইন্ড প্রোকাস্টিনেশন থেকে comfort zone to meditation to our thought process, everything, সমস্ত কিছুই কিন্তু পলিটিক্সটা আমাদের জীবনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। নো, আমি পার্টি পলিটিক্সের কথা বলছি না, যেটা আমরা অধিকাংশ লোকেই ভুল করি। সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি কি ডেমোক্র্যাট কি আওয়ামী লীগ কি জামাতে ইসলামী, no, politics so called petty party নয়। পলিটিক্স আমার জীবনের সঙ্গে অঙ্গাঙ্গি জড়িত সমস্ত কিছু। এবং সর্বোপরি আমরা এইখানটায় কি চালাচ্ছি, আমার ব্যবহার, আমার কাজকর্ম, আমার চিন্তাভাবনা, আমার প্রকাশভঙ্গি, সমস্ত কিছুই পলিটিক্স। সুতরাং আমি ডাইরেক্টলি সেই কথাটা স্বীকার করে বলছি, কিন্তু পার্টিজান নয়। কোনো পার্টির ধামাধরাগিরি করতে আমি আসিনি বা এই ভ্লগটা করছি না। সরি ফর my, মানে আমার গলাটা হয়তো মাঝে মাঝে উঠে যাচ্ছে, তোমরা ক্ষমা করে দিও বা দিও না। এই প্রসঙ্গে চট করে একটা কথা বলে নিই মূল বক্তব্যে আসার আগে। আমার এক বন্ধুর সঙ্গে কথা হচ্ছিল দিন তিন চারেক আগে। সে বলছিল যে সে মধ্য কলকাতার একটা কলেজে পড়তো তখন, আর্লি নাইনটিস, মৌলানা আজাদ সম্ভবত। তো সেই সময় তাদের চার পাঁচটি ছেলের সঙ্গে কিছু ইস্যু নিয়ে খুব অশান্তি হয়, ঝামেলা হয়। তখনকার দুর্দণ্ড প্রতাপ এসএফআই এর সঙ্গে।
তো সে সময় সিপির কিছু ছেলে, ছাত্র পরিষদ, তখন ছাত্র পরিষদ বেশ স্ট্রং ছিল, বিশেষ করে বিশেষ করে মধ্য কলকাতার সিনারিওতে, কলেজগুলোতে ইত্যাদি। তারা বলে যে তোরা আমাদের বল, আমাদের সঙ্গে আয়, তাহলে ওদের ঠান্ডা করে দেবো বা ইত্যাদি ইত্যাদি। তো আমার বন্ধু এবং তার সঙ্গে তিন চারজন যা ছিল তারা বলে না, আমরা কোনো পার্টি পলিটিক্সের সঙ্গে জড়াবো না, আমরা ইন্ডিপেন্ডেন্টলি আমাদের যেটা ঠিক মনে হয়েছে আমরা করেছি, যে যত এসএফআই যাই করুক আমরা দেখে নেব। তখন সেই সিপির বন্ধু ছেলেটি বলে বলেছিল হ্যাঁ যে তোকে কিন্তু either here not there, other S F I নয়তো সিপির ছত্রছায়ায় আসতেই হবে, নয়তো কিন্তু তুই এল লাইন চাপ, তোরা এল লাইন চাপা পড়ে মরবি। যারা তোমরা এখনকার ছেলে পেলে জানো না এল লাইন কি বস্তু, এল লাইন কলকাতার আড়াইতলা একটা বাস ছিল, ওই রথতলা থেকে মোস্ট প্রবাবলি গোল পার্ক অব্দি যেত। তার ড্রাইভারের বা ইঞ্জিনটা ছিল সামনে, এরকম একটা দেশলাইয়ের বাক্সের মতো, এরকম মাথা নাড়িয়ে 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 যেত। তো এই আমাদের সেই সেদিনকে নয় আজকে সবসময় প্রশ্নটা শুনতে, আরে আপনি কোন দিকে, নিকুচি করেছে কোন দিকে। এই দিকে থেকে থেকে আমাদের আমাদের আসল সত্তাগুলো হারিয়ে ফেলছি, চেতনাটা হারিয়ে ফেলছি। এখন যে ঘটনাটা আমি সোজাসুজি বলি, এটা যে ঘটনাটা ঘটেছে আরজি করে মেয়েটির সঙ্গে যে চরমতম জঘন্যতম কাজ হয়েছে, রেপ, মার্ডার, ঘটনাটা শুধু সেখানে সীমাবদ্ধ নেই। কেউ কেউ বলছেন বা কারোর কারোর মনে জিজ্ঞাসা যে এরকম তো কতই হচ্ছে, এখানে হচ্ছে, পশ্চিমবঙ্গে হচ্ছে, কলকাতায়, সারা ভারতবর্ষে এবং বিয়ন্ড। তাহলে এটা নিয়ে হঠাৎ এত ব্লোন আউট অফ প্রপোর্শন হলো কি করে? সারা শহর নেমে পড়লো, সারা পশ্চিমবঙ্গ, সারা দেশ, পৃথিবীর কোথাও কোথাও। তার কারণটা, যারা জেগে ঘুমিয়ে আছো তারা জেগে ঘুমো, কিন্তু যারা জেগে ঘুমিয়ে ঘুমিয়ে নেই ঘুমিয়ে নেই তারা বুঝতে পারছো এটা সেই তখন সুদূর সময় থেকে জমতে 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 এই জায়গায় এসছে। Corruption to the power infinity, nepotism, মেগালোমেনিয়াকে চূড়ান্ত অসততা, ব্যাড গভর্নেন্স, সমস্ত স্ফিয়ারে চুরি। মনে পড়ছে সেই অম্বিকেশ মহাপাত্রের কথাটা, যাদবপুরের প্রফেসর, একটা সামান্য কি মিম মজার শেয়ার করেছিল বা ফরওয়ার্ড করেছিল, তাকে মাঝ রাতে পুলিশ গিয়ে, লালবাজার থেকে পুলিশ গিয়ে তাকে লকআপবন্দি করা, সেখান থেকে কামদুনি থেকে পার্ক স্ট্রিট থেকে এসএসসির অতগুলো ছেলে বছরের পর বছর ধরে রাস্তায় আছে, মানে কোটি কোটি টাকার ঝুড়ি মন্ত্রী শান্তিদের বাড়িতে পাওয়া যাচ্ছে থেকে, তার দোসরদের কাছে পাওয়া যাচ্ছে থেকে, সারদা থেকে, রোজভ্যালি থেকে, সমস্ত কিছু প্রতিটিকে জিনিস হয়েছে, একটুখানি চুরবুর হয়েছে, তারপর আস্তে করে ধামাচাপা হয়ে গেছে। তো আজকে শুধু জাস্টিস ফর আরজি করে আমরা, আমার মনে হয় কোনো সচেতন মানুষ আটকে নেই। Yes, justice for R G Kar, but but justice for everyone. যা চলছে, এটা এই সোশ্যাল মিডিয়ায় পেলাম ক্ষুদিরাম বসুর কথা বা কবিতা। আমি যতটুকু সার্চ করা সম্ভব দেখলাম যে ওটা ক্ষুদিরাম বসুরই, মানে অনেক জায়গা থেকে সমর্থন পেলাম। তো সেটা পড়ি। লড়ো, না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা কাজ করছে তাদের মনোবল বাড়াও, যদি তাও না পারো যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াইটাও লড়ছে। এটা আমাদের আজকে সবার মনে রাখা প্রচণ্ড দরকার। হ্যাঁ, আমি জানি এখনো কেউ কেউ সোকল্ড পন্থী পন্থী মুখপাত্র পাত্রী, তারা সোশ্যাল মিডিয়াতেও মাঝে মাঝে টুইটুই করছেন, একটু বাইট দিচ্ছেন। আপনারা নিজেদের বিবেকটা দেখুন, এখানে কি চালাচ্ছেন দেখুন। এই প্রসঙ্গে কথা উঠছে যে ঠিক আছে, যে উনিও উনিও বলছেন যে এটা তো অমুক পেয়েছে, বাংলাদেশ পেয়েছে, হ্যাঁ হেন বাংলাদেশ কি আফগানিস্তান কি হনলুলু জানি না। We need complete reform, we need change. আর এই ডিজাস্টার সহ্য করার মতো, কারণ আমরা তো বাঙালি হুম ভীষণই সহনশীল, আর ওই কমফর্ট ওই কমফর্ট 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 জোনে থাকতে, আ ঠিক আছে, আ কিন্তু আর নয়, আর নয়, প্লিজ।
নাহলে পরবর্তী প্রজন্মের কাছে আমরা মুখ দেখাতে পারবো না। আমি বোধহয় পোস্ট করেছিলাম, তোমরা সবাই দেখেছো, আশিটি পর বৃদ্ধা এই হাঁটছেন, বাচ্চা হাঁটছে চোদ্দ তারিখে। হ্যাঁ, এটা স্বীকার করি, চোদ্দ তারিখ রাতে স্বাধীনতা দিবসের প্রাককালে ওই বারোটার সময় আমি জীবনে এভাবে স্বাধীনতা উদযাপন করিনি। হ্যাঁ, ছোটবেলায় যখন কিন্ডার গার্ডেন স্কুলে পড়তাম তখন ওই প্রভাত ফেরিতে বেরোতাম স্কুলে। তারপর যখন থেকে কিছুটা চেতনা হয়েছে, মানে ক্লাস এইট নাইনের পর থেকে কিন্তু এই সকল স্বাধীনতা উদযাপন করাতে মন টানেনি। না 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 না, আমি সেই রকম দলে নই যে এই আজাদি ঝুটা হ্যায় বা ইত্যাদি ইত্যাদি। কিন্তু ওই পোশাকি স্বাধীনতা, শুধু প্রভাত ফেরি বা ওই শুধু মিষ্টি খাওয়া, কেমন যেন না মনে হতো, নো মিনিং। হ্যাঁ, যে কথাটা হারিয়ে যাচ্ছিল, তো কেউ কেউ বলছেন বা ভাবছেন, সো এই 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 মুভমেন্ট, এই দাবি বা এই জন আন্দোলন যদি চালিয়ে যাওয়া যায় ঠিক আছে, দু মাস ছ মাস দু বছর পর গভর্নমেন্ট চেঞ্জ, তা কে আসবে? নিকুচি করেছে কে আসবে আমার জানার দরকার নেই। এবং আমার হাত জোড় করে সবার কাছে, প্রতিটি মানুষ, প্রতিটি সোকল্ড Political পার্টির কাছে অনুরোধ, আপনারা পতাকা ফেলে দিন, ফেলে দিন, ফেলে দিন। ইজম টিজম বোঝাতে আসবেন না, আমি অনেক কিছু বুঝি, ডাইরেক্ট পলিটিক্স নেই, কিন্তু বেশ পড়াশোনা জানা বোঝা, Political মাইন্ডটা প্রচন্ড সচেতন। তো এই ইজম মানে মুখ থেকে একটা বাজে কথা বেরিয়ে আসছিল, সেটা করতে আসবেন না। পতাকাটা ফেলুন। প্রতিটা সচেতন মানুষ, প্রতিটা Political যারা সচেতন, যারা কিছুটা সৎ, তারা মানুষের ফর্ম গঠন করুন। পরবর্তীতে যদি আমি একদম সেই দিকে বলছি যে ভোট ইত্যাদি ইত্যাদি, মানুষ নামটাও মানুষ, মানুষের ব্যানারে লড়ুন, তারপর দেখা যায়। এই প্রসঙ্গে আরেকটা ছোট্ট জিনিস পড়তে ইচ্ছা করছে অ্যাট the end. Bertolt Brecht, পৃথিবীর সর্বকালের অন্যতম সেরা নাট্যকার, তিনি তিনি এক সময় বলেছিলেন, একটু বড় আমার দেখে পড়ি। The worst illiterate is the political illiterate. He doesn't hear, doesn't speak, nor participate in the political discourses. He doesn't know the cost of life, the price of the bean, of the fish, of the flour, of the rent, and of the medicines. All depends on political decisions. The political illiterate is so stupid that he is proud and swells his chest, saying that he hates politics. The imbecile doesn't know that from his political ignorance is born the rapist, the, ab- the abandoned child, and the worst thieves of all. The bad politician, corrupted and flunky of the national and multinational companies. এটা বার্টল ব্রেক্টের উক্তি, কবেই করে গেছেন, পঞ্চাশ ষাট বছর আগে। লাস্ট একটা কথা বলে শেষ করি। আমার মা যথেষ্ট বয়স, বুঝতেই পারছো তো, ওই চোদ্দ তারিখের আগে এক দুদিন আগে বলেছিলাম, আমিও হয়তো রাত্রির বেলা এগারোটা নাগাদ বেরিয়ে, তো মা আমায় ওই এগারোটা পাঁচে, কিরে বেরোলি না, কিরে বেরোলি না? আমি এসে বললাম কেন, মাইন্ড it, কেন এটা বলছি বোঝো। মানুষ কি হয় এই বয়সে অনেক বেশি আশঙ্কা প্রবণ, অনেক বেশি ভয় হয়ে পড়ে। আমার মাও তার বাইরে নন, কিন্তু কিন্তু এই যে ঘটনা প্রবাহ চলছে শুধু এই ঘটনাটার জন্যই না, যে জমতে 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 তার আর ওই ভয় আশঙ্কা ওসব নেই। মানে একরকম এগারোটা পনেরো নাগাদ, সরি দশ, যে কিরে বেরো বেরো বেরো, আরে আচ্ছা আমি তো বেরোচ্ছি, চিন্তা করছো কেন বলে আমি বেরিয়ে বেরোলাম তখন। চলুন সবার বিবেকটাকে চলো জাগ্রত করি, যে যার যা বয়স, পনেরো কি পঁচাশি। We need justice, we want justice for the girl, for R G Kar, for anything and everything. হ্যাঁ আমি জানি আরও একটা প্রশ্ন আসবে, যদি রিফর্ম হয়, যদি চেঞ্জ হয়, যদি না হতেই হবে, তারপর আবার হবে, এর থেকে মুক্তি নেই। জীবন হচ্ছে ওই সমুদ্রের ওয়েবের মতো, একটা ওয়েব যাবে, আবার সাঁতরাতে হবে। সেই মিথ অফ সিসিফাসের কথাটা মনে পড়লো, ওই সেই পাথরটা ঠেলে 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 ওপরে তুলতে হবে, পাহাড় চূড়ায় যেই পৌঁছবে আবার টরাং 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 করে গড়িয়ে পড়বে, আবার তুলতে হবে। ওটাই জীবন। Bye for today, thank you.